নমস্কার বন্ধুরা, welcome back to my channel Driti Navya Rajbanshi vlog. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটি মজার কাহিনী যেটা আমাদের এদিকে আজকে ঘটেছে। তো আমাদের পাশের বাড়ি একটি দাদা একটি মেয়ে পালিয়ে নিয়েছে। তো তাদের কথা ছিল কয়েকদিন পরে ভালো মতো করে বিয়ে দেওয়া হবে, কিন্তু মেয়ের আর সহ্য হচ্ছিল না। সে বললো আমার কালকেই বিয়ে দিতে হবে, নাহলে আমি বাড়ি চলে যাব। তাই জন্য সব কিছু তাড়াহুড়ো করতে করতে আজকে তাদের বিয়ে। তো তোমরা কিন্তু সবাই দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমার দাদা এবং বৌদি দুজনেই আছে। আর এখানে বিয়ে যেমন নিমন্ত্রণ তেমনই সবাইকেই ডাকা হয়েছে। এখানে কিন্তু সবাই মিলেই এসেছে। এটা হলো আমার দাদা, এটা হলো আমার বৌদি, যারা নিচে বসে আছে এখানে চুপ করে। গাইস, আজকে কিন্তু আমাদের গ্রামে এইরকম বিয়ে প্রথমবার হলো। তোমাদের এদিকে এরকম বিয়ে হয় কি না তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এখানে কিন্তু আমাদের এদিকে কিন্তু অনেক লোকই এখানে জড়ো হয়েছে। গ্রামের প্রত্যেকেরই এখানে নিমন্ত্রণ ছিল আসার জন্য, তাই জন্য সবাই এসেছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমাদের স্কুল মাঠের ওখানে কীর্তন ছিল, তাই জন্য দাদা আর বৌদিকে সেখানে নিয়ে যাওয়া হলো। আর কীর্তনের মধ্যে তাদের বিয়েটা দেওয়া হলো, বিয়ে শাদী করা হলো। দাদা এবং বৌদির বাবারা খুব গরিব ছিলেন, তাই জন্যই তারা আজকেই বিয়ে সেরে ফেললেন। আর বৌদিরও সহ্য হচ্ছিল না বলে তারা আজকেই বিয়েটা সেরে ফেললেন। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আজকে কত লোকজন এসেছে। আজকে কিন্তু আমাদের এই কীর্তনের মাধ্যমে যে ভোগ হবে সে ভোগটাই কিন্তু বৌভাতের জন্য হয়ে যাবে, আর আজকে খাওয়া হয়ে যাবে। গ্রামের প্রত্যেক মানুষই কিন্তু এখানে এসেছে, সবারই নিমন্ত্রণ ছিল। তোমাদের এদিকে কি এরকম বিয়ে হয়ে হয়? তোমরা গ্রামে থাকো না শহরে থাকো, তাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আমাদের কিন্তু এখানে প্রায় লোকই হয়েছে, এই দেখতেই পাচ্ছ এখানে কতগুলো লোক রয়েছে।
লাইন নাকি
হুজুগ মাতিছেন নাকি?
গাইজ, আজকের এরকম বিয়ে কিন্তু আমি জীবনেও দেখিনি। জীবনে আজকে আমি প্রথমবার এরকম বিয়ে দেখছি। আমার পিসি কিন্তু খুব নাচ করছে, পিসির খুব খুশি লাগছে সবাই মিলে ডান্স করতে। তো এখন কিন্তু পিসি একাই ডান্স করছে। তো এটা কিন্তু আমার পিসিকে ভিডিও করছে। আমার পিসিরও কিন্তু একটা চ্যানেল আছে, তোমরা কিন্তু আমার পিসিকেও সাবস্ক্রাইব করো, তার সাথে সাথে আমাকেও করো। একটাই তো সাবস্ক্রাইব করবে, করে দিও গাইস প্লিজ। আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। গাইস, এখানে কিন্তু আমাদের পাড়ার সব লোকই রয়েছে, এটা কিন্তু দেখতেই পাচ্ছ, এখানে সব লোকই রয়েছে। গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের সেন্টার। এখানে কিন্তু সবাই লোকগুলো জড়ো জড়ো হয়েছে যাদের জন্য নিমন্ত্রণ ছিল। এখানে কিন্তু বিয়ে পক্ষের ছেলেও আছে আবার মেয়েও আছে। আর এখানে কিন্তু গাইস কীর্তন হচ্ছে, আর এখানে কিন্তু লোকজন ডাকাডাকি করছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। কিন্তু এটা হলো আমার দাদা, আর ওটাও আমার বৌদি। হঠাৎ বিয়ে হলে যা হয় আর কি, সবার মুখ একদম উদাস হয়ে আছে। আজকে কিন্তু আয়োজন করা হয়নি, এখনো পর্যন্ত কীর্তনের খাবারই আজকে সবাই মিলে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো লোকজন জড়ো হয়েছে। এখানে কিন্তু রান্না হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু কীর্তনের ভোগ। গ্রামের ঠাম্মারা এবং আমাদের জেঠিমা কাম্মারা মিলে এই রান্নাটুকু করছে, আর ঠাম্মারা মিলে বিয়েটুকু শুরু করছে।
ঢাকা দিবে না নাকি? ওইলা দিব না, ওইলা দিব না, এলা একটু হোক, তারপর ওইলা দেন।
তোমরা দেখতেই পারো।
ওইলা কি কি আছে?
আমার ঠাম্মারা মিলে কিন্তু বিয়ের নিয়ম কানুন পালন করছে। এটা হলো আমার মামি।
করবো কি ডিমান্ডটা? ডিমান্ডটা কি যে হামাক জোড়া খাসি লাগিবে, খাসিটার ওজন হইতে হবে পঁচিশ দুগুণা পঞ্চাশ কেজি, দুইটা খাসি পঞ্চাশ কেজি।
আমার দাদু কিন্তু আমার দাদুকে কি যেন একটা গিফট দিচ্ছে।
হ্যাঁ, দুইটা খাসি হইতে হবে পঞ্চাশ কেজি। হ্যাঁ, ওই পঞ্চাশ কেজি খাসি আমরা করবো।
এটা হলো আমার
নাতি বিয়া, হ্যাঁ, খাবারে পারি। এই গ্রামের পঞ্চায়েত মুই, তোর ভালো মন্দ মুই বুঝি, হ্যাঁ, ভালো মন্দটা মুই বুঝি। তোর যদি কোনো অসুবিধা হয় মোক কবো, মুই একটু বুঝাবো। হ্যাঁ, এই পঞ্চাশ কেজি খাসিটা তোর ডিমান্ড করা হল, হ্যাঁ, ওই খাসিটা তোর দিবা লাগে, বুঝলো? আর বাকি বাদ, হ্যাঁ, বাদ বাকি, বৌমা, তোমার বাদ বাকি তো বাদ বাকি তো কি আছে আছে নাকি আরো? না না না, ওইটা হবে না, ওইটা হবে না। মুই এলা গ্রামের পঞ্চায়েত হিসেবে মুই
গাইস, এটা হলো আমার পিসি আর এটা হলো আমার কাম্মা। এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এটা হলো আমার পিসি। আমি ভিডিও করছি, ওরা লজ্জা পাচ্ছে। এটা হলো আমার দিদি। এখানে কিন্তু সবাই মিলে আয়োজন করছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ভোগ রান্না হচ্ছে। এটা হলো আমার জেঠু, নিজে রান্না করছে, নাড়াচাড়া করছে, একটু সবাইকে সাহায্য করে দিচ্ছে ভোগ রান্না করতে।
আইসেছে মেয়ে ওলার ঘরে যদি লোক আছে আসুক, আমার মশন টসন না নাকি ডাল ডাল এটা আনে তো এটা রান্না হোক বা যেটা সবাই প্রসাদ খাবে। হ্যাঁ না আনি তো এইটা কথা বাঁচাবে কাই ওই
এমন কথা বলে আমার উপর বৌমা।
আর দেখ, হ্যাঁ ওইটা ঠিকই আছে, তোমার নাই বুঝুক চুপ করো।
না না
মুই জানো না উমার ব্যাপার না, ওটা কেন করে জানি মুই তো তোমার সাথে কন্ট্রাক্ট নাই না, খালি শুনো তো খালি আসি আছে কি
রোমা কত করেছিস? হ্যাঁ ববিতা কত আছিস?
তো গাইস দেখো কিন্তু এখানে কিন্তু আমার কাম্মা আর কাকিমা মিলে কেবল ফিসফিস ফিসফিস করছে।
রেডি।
তোমরা কিন্তু গাইস আমাদের পাশে থেকো, লাইক করতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিওটা আমি নেক্সট পার্টে দেখে নিও। Bye bye.